এই রিজু, এই রিজু, এই দেখে যা তোর জন্য আমি কি নিয়ে এসেছি, তাড়াতাড়ি দেখে যা।
কি নিয়ে এসেছো মা?
এই দেখ, তোর জন্য আমি গাছ পাকা পেঁপে নিয়ে এসেছি।
আমাদের গাছের পেঁপে, আমাদের গাছের পেঁপে আমি খাবো না, খাবো না, খাবো না। আমাদের গাছের পেঁপে একদম বাজে খেতে, আমি আমাদের গাছের পেঁপে খাবো না, খাবো না, খাবো না। এক থু থু, আমাদের গাছের পেঁপে কেউ খায় নাকি? এক থু থু থু।
আরে আমি তো জানি আমাদের গাছের পেঁপে তুই খাবি না, আমাদের গাছের পেঁপে খেতে ভালো না। এটা আমাদের গাছের পেঁপে না, এটা জেঠিমাদের গাছের পেঁপে।
কি জেঠিমাদের গাছের পেঁপে?
হ্যাঁ, এটা জেঠিমাদের গাছের পেঁপে। নে নে তাড়াতাড়ি খেয়ে নে।
দাও দাও দাও,
কেমন খেতে? একদম আমের মতো খেতে লাগছে না?
দারুণ খেতে, আমার পুরো আমের মতো খেতে, খুব সুন্দর।
ঠিক আছে, খাও খাও।
পাঁপড়,
এ রিজু, কি খাচ্ছিস?
নল পাঁপড় ভাজা আছে, নল পাঁপড় ভাজা।
নল পাঁপড় ভাজা খাচ্ছিস?
হ্যাঁ,
এ রিজু, আমাকেও একটা দে, আমিও খাই।
তুমি খাবে?
হ্যাঁ খাবো তো, দে। এ রিজু দে। আরে তুই এইভাবে খাচ্ছিস কেন? তুই আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা। তুই এইভাবে খেলে তো তোর গলায় বেঁধে যাবে।
আস্তে আস্তে খাও, তোমার পারবো না তো।
না, আমি আর চাইবো না, তুই আস্তে আস্তে খা।
ঠিক আছে।
কি বদমাশ ছেলে দেখো, আমাকে পাঁপড় দেবে বলে কি তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। রিজু আর রিদ্ধি, তোমরা দুই ভাই কি করছো?
এই তো আমরা দুই ভাই বল নিয়ে খেলা করছি।
বল নিয়ে খেলা করছো? এই দেখো, তোমাদের দুই ভাইয়ের জন্য আমি বেলুন কিনে নিয়ে এসেছি দোকান থেকে।
বেলুন দাও দাও দাও,
নাও নাও রিদ্ধি নাও।
বেলুন ফুলোই ফুলোই।
হ্যাঁ ফোলাও ফোলাও। খুশি তোমরা বেলুন পেয়ে খুশি?
হ্যাঁ আমরা খুব খুশি। ইয়ে কি মজা, ইয়ে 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 কি মজা, কি মজা, ও হ্যাঁ হ্যাঁ, বেলুন
ভাইয়ের ভাইয়ের একটা বেলুন ফুলিয়ে দাও। তোমরা এই বেলুনগুলো নিয়ে খেলা করো, হ্যাঁ।
ঠিক আছে।